আজকে আসছে হচ্ছে সংখ্যা অনুযায়ী ভাগ্য কেমন NEMROLOJI-র ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে অনুযায়ী এক দুই এই যে সংখ্যা দিয়েছে, একের ভেতরে কি থাকে? এক হচ্ছে রবির কম্বিনেশন জায়গা, রবির থেকে কি হতে পারে? এটা খুব স্ট্রোক হতে পারে, এতে ডেভেলপমেন্ট হতে পারে, সম্মান বৃদ্ধি হতে পারে, রাজনীতি বৃদ্ধি হতে পারে। এই একের ক্ষেত্রে কিন্তু ক্যান্সারও কিন্তু হয়ে যায়। এক ছয় চার, এদের থেকে এক চার ছয়, এবার কার সাথে কার মিল হবে? যেহেতু এটা দু হাজার পঁচিশ, যেহেতু এটা মঙ্গলের বছর, একের সাথে কি নয়ের মিল হবে বা নয়ের সাথে কি ছয়ের মিল হবে, সেটা জানতে হবে। আপনার কোন সংখ্যা? আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়ের মধ্যে কোন সংখ্যাটা আপনার নম্বর সংখ্যাটা আপনার, সেই সংখ্যাটা আমাদের জানতে হবে। আপনার সংখ্যা অনুযায়ী বিস্তারিত জানতে হবে। আপনার যদি এক সংখ্যা জাতক হন বা দশ সংখ্যার জাতক হন, এক সংখ্যা বা দশ সংখ্যা যদি জাতক যদি হন, তাহলে কিন্তু আপনি রবির আওতায় পড়ছেন। এই রবির যে আওতায়, রবি কি হতে পারে? রবি আপনাকে কি দিতে পারে? রবির সঙ্গে মঙ্গলের এই বছরে কি কম্প্যাক্ট, রবির সঙ্গে মঙ্গলের কি এন্ট্রিটা সত্যতা জানতে হবে। যেহেতু এটা রবির বছর, মঙ্গলের বছর দু হাজার পঁচিশ নয় নম্বর, সেক্ষেত্রে আমরা রবি কিন্তু মঙ্গলের সহিত আমরা মিত্র নক্ষত্র। তার মানে আমরা যাদের যাদের এক উনিশ এক উনিশ এবং দশ বা এদের ক্ষেত্রে কিন্তু রবির ভাইব্রেট ভাইব্রেট কাজ করবে। এটা কি হবে? ইগো হবে, ইগো থাকবে প্রচুর হারে, রবির ভাইব্রেট করবে। এবারে রবির ভাইব্রেশন অনুযায়ী যাদের এক এবং দশ এবং উনিশ তাদের ভাইব্রেশন, তা দশ হয়ে গেল, নয় একে দশ হয়ে গেল, বা উনিশ হলো, উনিশ নম্বর যাদের ডেট, তাদের কিন্তু ভাইব্রেশন কী হবে? তাদের রবির আওতায় পড়বে। রবির ক্ষেত্রে কী হতো? ইগো থাকবে, সেন্টিমেন্টাল, তার সাথে এই বছর কি ম্যাচ খাবে? অবশ্যই ম্যাচ খাবে। কেন ম্যাচ খাবে? এবার দেখুন, রবির সাথে মঙ্গলের কিন্তু মিত্রতা জায়গা থাকে কিন্তু। তার মানে দু হাজার যদি পঁচিশ যদি ধরি, আপনার ক্ষেত্রে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার কিন্তু ভাগ্য ভালো দেবে, আপনার ডেভেলপমেন্ট করবে, আপনার উন্নত করবে, আপনার প্রোগ্রেস করবে। এবার যদি বলে উনিশ সংখ্যা কী হতে পারে? উনিশ সংখ্যা যদি হয় আপনার নয় একে দশ, সেটা কিন্তু উনিশ নম্বর, নয় একে দশ, তাদের ক্ষেত্রে কিন্তু একে ভাইব্রেট করবে। তাদের কী কী হতে পারে? চর্মরোগ আসতে পারে, হার্ট হার্ট রিলেটেড জায়গায় সমস্যা আসতে পারে। এদের সঙ্গে কিন্তু এবার যদি বলেন যে কার সঙ্গে কোন সংখ্যার মিল হবে, যদি প্রেম করেন বা প্রীতি করেন, তার সঙ্গে কার সঙ্গে কার মিল হবে? একের সঙ্গে যদি বলে চারের মিল হবে, হবে না। একের সঙ্গে নয় নয়ের মিল হবে, একের সঙ্গে সাতের কেতু মিল, রবির সাথে কেতু মিল হয় না। হুম রবি চন্দ্র মঙ্গল, হুম রবি এক চন্দ্র দুই বৃহস্পতি তিন, মঙ্গল, এবার হচ্ছে রাহু হচ্ছে চার নম্বর হচ্ছে রাহু, পাঁচ হচ্ছে বুধ, শুক্র ছয়, সাত কেতু, আট মঙ্গল। হুম, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি বলি আপনার মিল মোটামুটি চলবে। এবার যারা দুই সংখ্যার জাতক, শুক্রের ভাইব্রেশন, শুক্র, এরা কিন্তু দেখবেন দুই এবং ছয়, চন্দ্র হচ্ছে রবি হচ্ছে চন্দ্র হচ্ছে দুইয়ের কারক, দুই হচ্ছে চন্দ্র, এরা হচ্ছে মাতৃকারক, এরা মায়া মমতা সম্পন্ন জায়গা, এদের মায়া মমতা থাকবে, প্রচুর থাকবে মায়া মমতা। এরা ভালো মা হতে পারবে, ভালো সন্তানকে প্রসব করতে পারবে, মায়ের মাতৃত্ব জায়গা দিতে পারবে। এদের মন খুব নরম প্রকৃতির হবে, এরা খুব নরম প্রকৃতির মানুষ হবে, এরা খুব হিসাবে করে খুব সংসার খুব মিতভাবে চালাবে। তাহলে দু হাজার পঁচিশ কেমন যাবে আপনার? চন্দ্রের সাথে মঙ্গল, কিন্তু আমি বলবো চন্দ্রের সাথে মঙ্গল কিন্তু মিত্র জায়গা দেয় না, তার সাথে কিন্তু জন্মচারের ফ্যাক্টর থাকে। চন্দ্র তাহলে কী হয়, বুকে হাফ কাজ থাকে, ঠান্ডা জড়িত সমস্যা আপনাকে ভুগতে হবে, টেনশন ফিল করতে হবে, সবসময় একটা হতাশগ্রস্ত আপনি হয়ে ভুগবেন। চন্দ্রের কামে চন্দ্রের সঙ্গে কার সঙ্গে প্রেম প্রীতি করে করে দেওয়া যাবে? চন্দ্রের সঙ্গে আপনি রবি করতে পারেন, এক দুই করতে পারেন, বিবাহ করতে পারেন, প্রেম করতে পারেন, তার সাথে রিলেশনশিপ করতে পারেন। সংখ্যা একের সাথে দুইয়ের চন্দ্র রবি করতে পারেন, কার সঙ্গে করতে পারেন আর তিন করতে পারেন, চন্দ্রের সাথে বৃহস্পতি করতে পারেন, শনি আট করা যাবে না, আর সঙ্গে সঙ্গে চন্দ্রের সাথে কিন্তু মিল হবে না, করা যাবে না, আট করা যাবে না। তাহলে আপনার দু হাজার পঁচিশ সালে কেমন যাবে? দুইয়ের সাথে মঙ্গল খুব একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছি না, তার মানে তার মানে হচ্ছে দুইয়ের সাথে কিন্তু আপনার খুব একটা চন্দ্রের সাথে মঙ্গলের খুব একটা মিল হলো না, তার কিন্তু মোটামুটি একটা মিশ্র ফল প্রদান করলো, খুব একটা যে বেটার ফিল বেটার জায়গা কিন্তু সে কিন্তু জায়গা কিন্তু তৈরি করতে পারলো না। এবার তিন যদি আসে বৃহস্পতির কম্বিনেশন, তিনের সাথে কি একের মিল হবে? অবশ্যই তিনের সাথে একের মিল হবে। তিনের সাথে পাঁচের মিল হবে কিনা? তিন যদি বৃহস্পতি হয়, নয় হচ্ছে মঙ্গল, হ্যাঁ বৃহস্পতি মঙ্গলের সঙ্গে আমরা বছরটা কিন্তু মোটামুটি ভালো যাবে। বিবাহ জায়গা সংযোগ তৈরি করবে, মানসিক শান্তি জায়গা তৈরি করবে, ডেভেলপমেন্ট তৈরি করবে, হতাশগ্রস্ত করবে না, ইনকাম দেবে, ভালো জায়গা তৈরি করবে, সম্মান বৃদ্ধি করবে। কেন যেহেতু মঙ্গলের যে কম্প্যাক্ট বছরটা দু হাজার পঁচিশ, দুই দুই চার একে পাঁচ, পাঁচ একে মানে নয়, নয় হলো নয় মঙ্গলের বছর। বৃহস্পতি তিনের বছর ছিল, বৃহস্পতি যখন ছিল বৃহস্পতি তিন তিন সংখ্যা, এবার তিন সংখ্যা, এবার যেটা বলেন তাহলে দাদা আমার তাহলে একত্রিশ তারিখে জন্ম হবে না, নো, একুশ তারিখে জন্ম অবশ্যই হবে।
একুশ তারিখে জন্ম যদি হয় দু একে তিন, সে বৃহস্পতি কারকতায় পড়ে। এবার সংখ্যাতত্ত্ব হলে এখানে শুধু তো ডেটটা দেখলে চলবে না, তার সাথে সাল টাল মিলিয়ে দেখতে হবে যে আপনার নম্বর কত আসছে। সেই নম্বর অনুযায়ী ভাইব্রেশন কিন্তু আপনাকে তৈরি করবে, আপনার কি কি ফলস্বরূপ দিতে পারে। এটা হচ্ছে সংখ্যাতত্ত্বের ভাইব্রেশন। যেমন রবি হচ্ছে এক নম্বরে গেল, চন্দ্র দু নম্বরে গেল, বৃহস্পতি তিনে গেল, চারে রাহু গেল, পাঁচে বুধ গেল, ছয়ে শুক্র গেল, সাতে কেতু গেল, আটে শনি গেল, নয়ে মঙ্গল গেল। এই যে ভাইব্রেশন যে বছরটা, এবার দু হাজার পঁচিশ নয়ের গেল, এক পাঁচ নয়, এক পাঁচ নয়, এক পাঁচ নয় কানেকশানটা ভালো দেয়, এক পাঁচ নয় কানেকশানটা খারাপ দেয়। কারণ পাঁচ বলতে কী বোঝাবো, আবার তেইশ নম্বর হতে পারে আপনার, বত্রিশ নম্বর ডেট হতে পারে, বত্রিশে মাস হয় কিন্তু মাঝে মাঝে বত্রিশে মাস কিন্তু হয়, একত্রিশে মাস হয়, বত্রিশে মাস হয়। এবার সেটা দেখতে হবে আপনার কোন ভাইব্রেশন আপনি জন্মেছেন, সেক্ষেত্রে আপনার ভাইব্রেট তৈরি করবে, আপনার কী সমস্যা কী কী দিতে পারে আপনাকে। এবারে আপনার দেখা গেল যে আপনি তিনে জন্মালেন, তিন মানে হচ্ছে একুশ নম্বর সংখ্যা, আপনি তিন তারিখে কিন্তু একুশ একুশ নম্বর ডেট যদি জন্মান আপনি একুশের একুশ তারিখে জন্মান, তার সাথে তিন ভাইব্রেট করলো, তিনের সহিত কিন্তু আপনার একটা কানেকশান তৈরি করলো তিন, তিন কিন্তু আপনার কিন্তু ভালো সংখ্যা দিল, তিন মানে হচ্ছে একুশ নম্বর হতে পারে। সেই ক্ষেত্রে কী হতে পারে আপনার এই মঙ্গলের যে বছরটা আপনার ক্ষেত্রে একটা শুভময় দেবে, সুখময় দেবে। কারণ যেহেতু আপনি বৃহস্পতির কোম্পানি, তাহলে মঙ্গলের যে যেহেতু যোগাযোগ ব্যবস্থা থাকবে, সেক্ষেত্রে আপনার বছর কিন্তু মোটামুটি ভালোই দেবে, খারাপ ফল আপনাকে দেবে না। কেন বৃহস্পতির সাথে মঙ্গলের একটা সূক্ষ্ম একটা ভালো জায়গা থাকে, গুরু আর সৈনিকের একটা ভালো জায়গা থাকে। কেন সৈনিক যদি হয়েও থাকে, মঙ্গল সৈনিকের বছর, কর্ম করবার বছর, খাটার বছর, খাটতে হবে, নিজেকে প্রাধান্য তৈরি করতে হবে, তবে সে পয়সা পাবে, সে মজুরি পাবে। সৈনিক হচ্ছে সে হচ্ছে সে সেনাপতি গ্রহ, সে হচ্ছে সর্ব জায়গাটাকে রক্ষা করবে, দেশকে রক্ষা করবে। আমাদের যেটা ইন্ডিয়া থেকে যদি বলি, ইন্ডিয়ার আমাদের কিন্তু মকর রাশির ক্ষেত্রে বলি, ভারতবর্ষের এই মকর রাশির ক্ষেত্রে যদি ভারতবর্ষের কথা বলি, শনির কম শনির সাথে মঙ্গল, সে যুদ্ধ বৃদ্ধি পাবে। ইন্ডিয়ায় কিন্তু যুদ্ধ সামগ্রী হতে পারে, যুদ্ধ মারামারি ঝঞ্ঝাট হতে পারে, এটাকে দেখতে হয় বা সাবধান থাকতে হবে তার থেকে। এবার যাচ্ছে আসবো যে চারের রাহুর কম্প্যাক্ট, রাহুর সাথে একের চলবে না, একের সঙ্গে রাহুর সঙ্গে একের চলবে না, রাহুর সাথে মঙ্গলও চলবে। যাদের চারের সংখ্যা বাইশ নম্বর সংখ্যা, চার নম্বর সংখ্যা, তাদের কিন্তু ভালো যাবে না। তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল রাহুর একটা সংযোগে কিন্তু ভালো ফল দেবে না, দিতে পারে না। হুম যেমন কেন ভালো ফল দেবে না, তার সাথে বিয়েও দেওয়া যা বিয়ে দেওয়া উচিত নয়। চারের সাথে এই যে চারের সাথে মঙ্গলের পঁচিশ নম্বরে ন নম্বর সংখ্যা বললাম, যেমন কাউকে দেখা গেল সাতাশ সাতাশ হ্যাঁ সাতাশ তারিখে জন্ম, সাত দুই নয়, তার সাথে কিন্তু চারের কিন্তু বিবাহ দেওয়া না দেওয়া উচিত, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয় না। রাহুর সাথে কিন্তু মঙ্গল কখনো ভালো ফল দিতে পারে না। আমরা রাহু সংখ্যা যে জন্ম হয়ে থাকে, এবার জন্ম চারটা ফ্যাক্টর, জন্ম চারটা বিশাল ফ্যাক্টর, যেটা NEMROLOJI র নাম্বার অনুযায়ী যে ফল দিতে পারে, আপনার কাছে নম্বর অনুযায়ী কিন্তু আপনার ফল আমি কিন্তু আমি আপনাকে সাথে কিন্তু আপনার মঙ্গলের কিন্তু ভাইব্রেট বা বছর কিন্তু ভালো দেখছি না। তারপরে আপনাকে কি দেখতে হবে, আপনার সাথে সহিত জন্ম চার্টার ফ্যাক্টর রয়েছে, তবে এই বছরটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভময় দেখছি না। এদের কি হতে পারে, ভালো নেতা হতে পারে, ভালো জুয়ারি হতে পারে, চার নম্বর চার সংখ্যার ভালো জুয়ারি হতে পারে, ভালো কসাই হতে পারে, ভালো কসাই মাংস কাটে, তারা ভালো প্রমোটার হতে পারে, ভালো নেটওয়ার্ক শেয়ার মার্কেট খাটতে পারে, চার নম্বর তার শেয়ার মার্কেট আসতে পারে। কিন্তু এই বছরটা যে শেয়ার মার্কেটের বছর তো নয়, এটা মঙ্গলের বছর, এটা খেটে খাওয়ার বছর, এটা আপনাকে খাটতে হবে, না খাটলে দেবে না। সেনাপতি সে একটা দম্ভ জায়গা, সে একটা পাহারাদার জায়গা থাকছে। এবার পাঁচের সংখ্যা যদি আসি, পাঁচ সংখ্যা যদি আসি, সেটা হচ্ছে বুধ। পাঁচের সহিত মঙ্গলের কিন্তু খুব একটা ভালো ফল দেখ দেখছি না, তবে মিশ্র ফল। পাঁচ হচ্ছে যেমন আমরা ধরুন ধরুন দেখা গেল চার একশো নম্বর চোদ্দো নম্বর ডেট হলো, তা চার পাঁচ, হুম চোদ্দো নম্বর যেটা জন্মালেন বা বত্রিশ নম্বর ডেটে জন্মালেন, সে পাঁচ, সে কিন্তু পাঁচ এলো, সে কিন্তু পাঁচ যদি আসে, নয়ের সাথে যদি আসে, পাঁচ হচ্ছে আমরা বুধের বছর। হুম এই বুধের বছর আমরা কি ফল দিতে পারি? বুধের সাথে মঙ্গলের একটা এন্টি জায়গা, বুধ মঙ্গল, বুধের সাথে মঙ্গল কিন্তু বিবাহ দেওয়া যায় না, বুধের সহিত কিন্তু রবির দেওয়া যায়, একের দেওয়া যায়, তিনের দেওয়া যায়, দুইয়েরও দেওয়া চলে না, তারপর হচ্ছে আটের দেওয়া যায়, সংখ্যাগুলো দেখতে হবে। এবার সেক্ষেত্রে আপনার বুধের সাথে যেটা বুধের কম্প্যাক্ট বলবো, সেক্ষেত্রে আপনার দু হাজার পঁচিশ কিন্তু খুব একটা যে রেকমেন্ড করবে যে খুব যে বেটারমেন্ট তা বলবো না, কিন্তু তার ক্ষেত্রে বুধের এটা কি হতে ভালো উকিল হতে পারে, ভালো বক্তা হতে পারে, ভালো কবিতা হতে পারে, ভালো গান করতে পারে, ভালো ভালো গায়ক হতে পারে, ভালো লেখক হতে পারে, ভালো লেকচারার হতে পারে, ভালো লেখিকা হতে পারে, ভালো ব্যবসাদার হতে পারে, গার্মেন্টসের ব্যবসা হতে পারে, শিল্প হতে পারে। এদের বুধের কম্বিনেশন জায়গা, এদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল, ভালো রিপ্রেজেন্টেটিভ, ভালো ওষুধের দোকান, ভালো ডাক্তার, ভালো উকিল, ভালো প্রডিউসার, ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভালো প্রডিউসার, তবলাবাদক, গান বাজনা করবার জায়গা, তাদের ক্ষেত্রে বুধের কম্বিনেশন তৈরি করবে। বুধের সাথে মঙ্গল এবছর খুব একটা যে শুভ ফল দেবে তা বলবো না, একটা মিশ্র টাইপের একটা ফল আপনাকে প্রদান করতে পারে।
এরপর ছয় শুক্রের ভাইব্রেশন, শুক্রের সাথে মঙ্গল, সবার শুক্রের সাথে ম্যাক্সিমাম সবার সাথেই চলে। শুক্র ছ নম্বর, এদের হার্ট ব্লকিং হয়। এরা হচ্ছে খুব ভালো ভ্রমণকারী, ভালো পোশাক প্রসাধনী পরবার, এদের দেখলে মানুষ একটা একটা ভালোবাসে, এদের সম্মান, ইগো, এদের দেখলে সবাই যেন ভালোবাসলো, এদের যেন সবাই এদের দেখে প্রেমে পড়ে গেল, ছেলে হোক মেয়ে হোক, এদের দেখলে একটা একটা দেখলে একটা ভালো লাগা, এদের দেখলে বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে এদের ভেতরে একটা একটা ভালো কনসেপ্ট রয়েছে, ভালো শিল্পী, ভালো গান গান বাজনা করে, এদের দেখে একটা আকর্ষণীয় জায়গা, একটা আকর্ষণ করবার জায়গা। শুক্রের ভাইব্রেশন ছয়, ছয়ের সাথে মঙ্গল কী দেবে? ভালো ফল দেবে, খুব একটা খারাপ ছয়, ছয় মঙ্গল না, মঙ্গল ছাড়া ছয়ের সঙ্গে চলাচল যাবে না। ছয় ভাইব্রেশন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভালো ফল দেবে। ছয়ের ক্ষেত্রে ভালো বাদ্যযন্ত্র যারা রয়েছে, যারা তাদের কিন্তু হাই কোলেস্ট্রল হতে পারে। শুক্রের ভাইব্রেশনে কিন্তু হাই কোলেস্ট্রল, কারণ তাদের গ্লামার যখন বৃদ্ধি করবে তার শরীরে প্রোটিন থাকবে প্রচুর, শরীরে প্রোটিন যেহেতু থাকবে তার হাই কোলেস্ট্রল, সুগার বৃদ্ধি, হার্টের সমস্যা কিন্তু আসতে পারে। এই বছর কিন্তু হার্টের সমস্যা তাদের ক্ষেত্রে আসতে পারে। সুগার হাই হয়ে যাওয়া, কোলেস্ট্রল হয়ে যাওয়া, থাইরয়েড চলে আসা, শরীরে মেদ জমে যাওয়া এদের ক্ষেত্রে কিন্তু আসবে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তারপর ডেট অফ বার্থ ফ্যাক্টর, তার জন্মচারটা কিন্তু ফ্যাক্টর, যে জন্মচারটা কী আমার দিতে পারে বা কি আমার হতে পারে বা কী কী ভাইব্রেশন আমি পেতে পারি, এই ফ্যাক্টর। বা ছয়ের সাথে মঙ্গলের যে কম্বিনেশন খুব একটা রিকমেন্ড করছে না, একটা মিশ্র ফল প্রদান করবে আপনাকে, খুব একটা বেটারমেন্ট দেখছি না। তবে এদের ক্ষেত্রেও একটা ভাইব্রেশন থাকবে, এরা ভালো যারা শিল্পী আছে, ভালো ইঞ্জিনিয়ারিং আছে, ভালো টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছে, টেকনিক্যাল কম্পিউটার সেক্টরে যারা রয়েছেন, বড় বড় এমবিএ করছেন, তাদের ক্ষেত্রে ভালো ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু এই কানেকশনটা কিন্তু তৈরি করবে। কি তৈরি করবে? মঙ্গলের সঙ্গে শুক্র, এদের ক্ষেত্রে ভাইব্রেশন দারুণ, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং তৈরি করা, সব জায়গা থেকে ডেভেলপমেন্ট কিন্তু এদের ক্ষেত্রে তৈরি করবে। যারা সাত সংখ্যার লোক রয়েছে, যারা সাত সংখ্যার লোক, সাত বলে পঁচিশ হতে পারে, আমরা সাত হতে পারে, তাদের তাদের ক্ষেত্রে কী হতে পারে? সাতের মানে হচ্ছে একটা স্পিরিচুয়াল জায়গা, একটা ভালো একটা স্পিরিচুয়াল জায়গা, তাদের ক্ষেত্রে স্পিরিচুয়াল একটা কানেকশন তৈরি করবে। স্কিন ডিসিজ হতে পারে, চর্মরোগ হতে পারে, সন্দেহবাতিক রোগ হতে পারে, সন্দেহ করা, স্বামী স্ত্রীর মধ্যে একটা গোলযোগ, সন্দেহ করা, স্বামীকে বউকে নিয়ে সন্দেহ করা বা স্বামীকে নিয়ে সন্দেহ করা, একটা সংসারে অশান্তির দৃষ্টি বৃদ্ধি তৈরি করে। সাত নম্বর ভাইব্রেশন, এটা খুব মানে হিংসুটে হয়, এটা খুব স্পিরিচুয়াল হয়, স্পিরিচুয়াল টাইপের জায়গা তৈরি করে, তান্ত্রিক হতে পারে, ভালো তান্ত্রিক হতে পারে, ভালো জ্যোতিষী হতে পারে, ভালো ভাইব্রেশন করতে পারে, সন্দেহ কোনো কিরুসিতে ভালো কী বলি এটাকে আমরা যারা মানে সায়েন্টিস্ট হতে পারে, কিরুসির জায়গায় ভালো সায়েন্টিস্ট, ওষুধ তৈরি করতে পারে, ভালো নতুন কিছু পরিকল্পনা জায়গা তৈরি করতে পারে, যেটা মঙ্গলের সঙ্গে প্যাক্ট হয়ে গেলে, মঙ্গল কিন্তু প্যাক্ট হয়ে গেলেই, যেমন সাত আর নয় প্যাক্ট হলেই কিন্তু সে কিন্তু ভালো জায়গা তো তৈরি করবে। সে কী করবে? ভালো ইন একটা কোনো কম্পিউটার তৈরি করা, ভালো একটা মেশিন তৈরি করা, ভালো একটা মেডিসিন তৈরি করা, ভালো একটা সায়েন্টিস্ট, কোনো বিজ্ঞান ভিত্তিক জিনিস তৈরি করা, তৈরি করবে নিজস্ব ব্যক্তিগতভাবে কিন্তু সে তৈরি করবে, কারোকে লাগবে না। তাকে তার সহিত মঙ্গলকে ফ্যাক্ট হতে হবে। হয়তো তার ওয়াইফ হলো সাত, হাজব্যান্ড হলো নয়, তখনই কিন্তু একটা কম্প্যাক্ট তৈরি করে বাস্ট করে, বাস্ট হয়ে সে জায়গা এমন জায়গা তৈরি করবে, সে জায়গা থেকে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট জায়গা তৈরি করবে। ব্যবসা বলুন, মার্কেটিং বলুন, আপনার কোনো কর্মসূত্রে ডেভেলপমেন্ট বলুন, আপনার কোনো কিছু তৈরি করা বলুন, ধরুন আমি একটা কোনো কিছু নতুন কিছু পরিকল্পনা, তো নতুন ডিজাইনার বলুন, কেউ দেয় বা ডিজাইনার শুক্রের সাথে কম্প্যাক্ট করবে, তখন আবার সাত আর ছয় যে যখন যোগাযোগ করবে তখন কিন্তু সে তৈরি করবে, সেটা নতুন পরিকল্পনার জায়গা তৈরি করবে। সে নতুন একটা ধরুন একটা নতুন ডিজাইন ডিজাইন তৈরি করলেন, একটা স্বর্ণ এলাকায় ব্যবসা করেন আপনি, ছয় নম্বর ব্যবসা করেন, সাত প্যাক্ট হয়ে গেল, ভালো নতুন একটা নতুন অলংকার ডিজাইনার তৈরি হয়ে গেল, বা তার সাথে মঙ্গল প্যাক্ট হয়ে গেল, আরও বেটারমেন্ট, তখন আরও কিন্তু ফুলে ফেসে ঢোল হয়ে যাবে। তার মানে এখানে সাত আর নয়ের কম্প্যাক্ট যখন হয়ে গেল, সে কিন্তু দারুণভাবে ছুটবে, ছুটে সে ডেভেলপমেন্ট তৈরি করবে। কীরকম ধরুন একটা আপনি কোনো দ্রব্য দিয়েছেন, দ্রব্যটা সে তার ভালো বাজি তৈরি করলো, ভালো সায়েন্টিস্ট, ভালো কী বলবো একটা কোনো সায়েন্টিস্টের জায়গায় যেটা বলতে চাইছি আমি, এখানে ইউটিউবে বললে অনেকে কপিরাইট আসতে পারে বা কোনো সমস্যা হতে পারে, বলতে চাই বলতে চাইছি না এখানে আমি। হুম একটা এমন কিছু বিস্ফোরক জিনিস তৈরি করলো, সেখানে সে জায়গাটা সায়েন্টিস্ট জায়গা। হুম ধরো দেশের একটা ডেভেলপমেন্ট তৈরি, দেশের একটা ভালো সিবিআই অফিসার, হুম ভালো সিবিআই অফিসার তৈরি করতে পারে কেতু, ভালো রাজনীতিবিদ তৈরি করতে পারে, ভালো কূটনীতিবিদ তৈরি করতে পারে, ভালো বক্তৃতার জায়গা তো তৈরি করতে পারে, তৈরি করতে পারবে আপনাকে। সাত আর নয় কম্প্যাক্ট যখনই সে তৈরি হয়ে যাবে। এটা কিন্তু বোঝার বিষয় রয়েছে। এই বছরটা যে দু হাজার পঁচিশ যেমন বছর রয়েছে, কিন্তু এই ভাইব্রেট অনুযায়ী আপনাকে কী ফল দিচ্ছে। তারপর ডেট অফ বার্থ তো আছেই, জন্মচার্ট তো দেখতে হবে, জন্মচার্ট টোটাল কত হলো আপনার, এটা তো সংখ্যা দিয়ে বলছি আমি, সেই ভাইব্রেশন তৈরি করবে। এবার আসবো আট সংখ্যা, শনির ভাইব্রেশন। শনির সাথে মঙ্গল কিন্তু এন্টি। যাদের ছাব্বিশ নম্বর নক্ষত্রের জন্ম বা আট নম্বর ইয়েতে যাদের জন্ম, তাদের কিন্তু ভালো ফল দেখছি না, তবে খারাপ ফলও বলবো না। তারা কি হতে পারে, ভালো স্পিরিচুয়াল জায়গা, ভালো ইঞ্জিনিয়ার, ভালো একটা প্রডিউসার, ভালো কম্পিউটারের ইঞ্জিনিয়ার, রেলের কোনো কর্মকর্তা, বা কোনো এমন একটা ম্যানেজমেন্ট তৈরি করলো জায়গাটা, সে একটা ভালো বিল্ডিং তৈরি করলো, মানে জায়গা বলে প্রোমোটারি জায়গা থেকে একটা মানে হার্ডওয়ার্ক জায়গাটা, কোনো কারখানা তৈরি করা, লোহার কারখানা, মঙ্গল লাগবে। ভালো নতুন একটা গাড়ি তৈরি করলো, ভালো ইঞ্জিন সিস্টেম তৈরি করলো, যেমন টাটা, যেমন টাটা আটের কম্বিনেশন জায়গা তার টাটা, ভালো ইঞ্জিন তৈরি করলো একটা, লোহার সঙ্গে যুক্ত ফ্যাক্টর, লোহাকে সঙ্গে নিল। মঙ্গল ছাড়া কিন্তু হবে না, মঙ্গল ছাড়া কিন্তু অগ্নি কম্বিনেশন ছাড়া কিন্তু সে ইঞ্জিনে হতে পারবে না। শনির সাথে মঙ্গল থাকতে হবে, তবে সে ইঞ্জিনের জায়গা তৈরি করতে পারবে। মঙ্গল হচ্ছে অগ্নি, পেট্রোল জাতীয় জায়গা, সেখানে শনি থাকতে হবে। ভালো ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন, একটা ভালো ভালো গাড়ির ডিজাইনে তৈরি করলো, শনিকে দরকার। তার সাথে শনির সাথে শুক্র থাকতে হবে। শনি শুক্র মঙ্গল হলে একটা ভালো ইঞ্জিনের জায়গা তৈরি করবে। আচ্ছা, বুধ থাকতে হবে। তার মানে কী হলো, আপনার পাঁচ ছয় আট নয় এই হলেই কিন্তু একটা ভাইব্রেশন জায়গা তৈরি করবে। সেখান থেকে ভালো দোকান তৈরি করা, ভালো একটা কম্পিউটার তৈরি করা, ভালো একটা গাড়ি তৈরি করা, ভালো ইঞ্জিন তৈরি করা। সবচেয়ে ধরো গাড়ির ভালো মাইলেজ পাচ্ছে না গাড়ির ইঞ্জিনের, সেটা ভালো মাইলেজের জায়গা তো তৈরি করে দিল, গাড়ি আরও ভালো ফাস্ট চললো, প্লাস তেলও কম খেলো, সব করলো। এই যে ইলেকট্রিক বাইক তৈরি হয়েছে, এই কে কিন্তু তৈরি করে কিন্তু কিন্তু আমরা শনি মঙ্গল সেটা কিন্তু সম্ভব নয়, এটা কিন্তু আগে জানতে হবে। এবার আসবো ন নম্বর নিয়ে আসবো। যারা নয়ের ভাইব্রেশন যারা রয়েছেন, যেটা নয়েরই মঙ্গলের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনি কার সঙ্গে রিলেশনশিপ করবেন, কার সঙ্গে প্রেম করবেন, কাকে বিবাহ করবেন। আমি বলবো আগে করবেন হচ্ছে আমি আপনি হচ্ছে এক নাম্বার দশ উনিশ ডেট বিবাহ করতে পারেন। হুম, চন্দ্রকে না রাখলেও চলবে, বৃহস্পতিকে রাখতে পারেন। তিন নাম্বার, তিন সংখ্যা, তিন সংখ্যা কিরম হতে পারে? তিন সংখ্যা হলে হতে পারে ধরুন আপনার হচ্ছে তিন যদি হয় একুশ নম্বর ডেট, আপনার ন নম্বর ডেট করতে পারেন, বিবাহ করতে পারেন। যেমন আট একে নয়, আঠারো নম্বর ডেট, আট একে নয় তো সে মঙ্গল ভাইব্রেশন, আঠারো নম্বর ডেট, তার সাথে কিন্তু আপনি ওইটা করতে পারেন। যোগ সমান করতে পারলে আপনার রিলেশনশিপ ভালো হবে, বিবাহ ভালো হবে, সুখময় জীবন হবে, সবই হবে। মঙ্গল কী হবে, সে কিন্তু ভালো প্রশাসনিক জায়গা দিতে পারে, ভালো পুলিশ হতে পারে, ভালো আইসি হতে পারে, ভালো একটা এসপি হতে পারে, ভালো ডিএসপি হতে পারে, ভালো জায়গা তৈরি করতে পারে। একটা বিল্ডিং খাড়া করতে হয়, বিল্ডিংটাকে ভালো মজবুত করতে হয়, সে মঙ্গল পারবে। মঙ্গল ভাইব্রেশন, এই তো মঙ্গলের বছর ভালো দারুণ দারুণ জায়গা সে তৈরি করতে পারবে। এই যে আমি যে ভিডিওটা ছাড়বো আজকে তেইশ মিনিটের ভিডিও ছাড়বো, সেটা মঙ্গল ভাইব্রেশন তৈরি করবে, মঙ্গল তৈরি করবে। কারণ এই মঙ্গলের জায়গা থেকে মঙ্গল ন নম্বর বা আঠেরো নম্বর যারা ডেট যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু জীবনে প্রচুর কষ্ট করে ডেভেলপমেন্ট করতে হয়, কষ্ট করে তাদের কিন্তু এগোতে হয়, প্রচুর কষ্ট করে তারা কিন্তু ছুটতে পারে, এগোতে পারে। তারা কিন্তু ভালো প্রশাসনিক পুলিশ হতে পারে, ভালো মার কুটে ভালো মাস্তান হতে পারে, ভালো দাদাগিরি হতে পারে, মেশিন নিয়ে ঘুরতে পারে, ধাপ ধাপ করে তাকে মেরে দিল, ধাপ ধাপ করে মানে মার্ডার করে দিল, সেটা করে তারা কিন্তু হতে পারে, ভালো মাস্তান হতে পারে, ভালো একটা নেতা হতে পারে, ভালো একটা প্রডিউসার হতে পারে, ভালো একটা খাদ্যরসক হতে পারে, ভালো একটা খাদ্য তালিকা তৈরি করতে পারে, ভালো একটা কি বাপুরজি হতে পারে, ভালো একটা আপনার পাড়া প্রতিবেশী চালনা করার জায়গা দিতে পারে, সে ভালো একটা মোড়ল হতে পারে, ভালো একটা রাজনীতি বা কাউন্সিলর হতে পারে, ভালো নেতা হতে পারে, মঙ্গল ভাইব্রেশন, ভালো পুলিশ হতে পারে, কোনো মারামারি ভালো বক্সার হতে পারে, ভালো ভুসলে খেলতে পারে, ভালো বডি বিল্ডার হতে পারে, তার শুক্রকে থাকতে হবে। ছয় ছয় আর হচ্ছে নয়, বুঝলে হতে পারে, ভালো ভালো বডি বিল্ডার হতে পারবে। এক্ষেত্রে বলবো তারপরেও কিন্তু থাকবে, কিন্তু কী থাকবে, তারপর থাকবে কিন্তু একটা জন্মচারের বিচারের ব্যাপার থাকবে। টোটাল দেখা গেল আপনার যা টোটাল সংখ্যা যোগ করে দেখা গেল আপনার হলো ন নম্বর হলো, সব ডেট অফ বার্থ দিয়ে, সেটা ফ্যাক্টর। বুঝতে পারলাম? আরও বিশদ জানতে গেলে, টোটালটি জানতে গেলে আপনার জন্মচার ডেট অফ বার্থ নিয়ে আমার কাছে আসতে হবে, বা যাকে ভালো তাকে জ্যোতিষী পরামর্শ গ্রহণ করতে পারেন। নয় ভাবেশন তারা কিন্তু ভালো মানে তান্ত্রিক হতে পারে, অগ্নিকারক বা তান্ত্রিক হতে পারে, তারা ভালো তন্ত্র পেশায় তন্ত্র জায়গা ধারক ভাইব্রেশন, তারা তারা অঘোরী হতে পারে, অঘোরী সাধু হতে পারে, ঘর ছাড়া বাদ ছাড়া হতে পারে, ঘর থেকে বাড়ি চলে গিয়ে পুরো সাধু হয়ে গেল, হয়তো অঘোর হয়ে গেল। তাছাড়া শনির কিন্তু কম্প্যাক্ট থাকতে হবে। বোঝা গেল? আর বেশি জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।